সাম্প্রতিক সময়ে দুটি ঘটনা বেশ আবার আমাদেরকে বিচলিত করছে। প্রথম ঘটনা হচ্ছে যে এমন একটি খবর যেটা আমাদের রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে বলা হয়েছে যে যে ডেটাটা নেওয়া হয়েছিল শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে যে তারা কতজন টেট উত্তীর্ণ হয়েছেন বা হননি, এটা জানার জন্য তার প্রধান কারণ ছিল যে তারা বলতে চান যে সুপ্রিম কোর্টে যে রিভিউ পিটিশন তারা করছেন বা করেছেন, ইতিমধ্যে তার প্রসেস চালু করেছেন, সম্ভবত খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো সেটা চোখের সামনে, মানে জানতে পারবো আর কি। সেখানে বলা যে আসলে কত টিচার আছেন যে টেট পাস করা আছে এবং নেই, সেই ডেটাটা নেওয়ার জন্য। এবং তার সঙ্গে সঙ্গে তারা বলেছেন যে তারা কিন্তু সমস্ত রকম ব্যাপারের জন্যই তৈরি, মানে তারা তৈরি যে পরীক্ষা নেওয়ার জন্য একটা প্রস্তুতি রয়েছে because of the honourable Supreme Court judgement. এটা একই রকম কথা এনসিটির কাছে যখন জানতে চাওয়া হয়েছিল, সেখানেও এনসিটি একই রকম উত্তর দিয়েছে যে কেস ক্লোজড, কেসটা শেষ হয়েছে। কি কেস? যে শিক্ষকদের টেট দিতে হবে, এবং তারা এই বিষয়ে কিছু বলতে পারে না, কারণ ভারতের যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো আছে, যে গণতান্ত্রিক পদ্ধতি আছে, সেখান থেকে এটা অলরেডি জানানো হয়েছে যে এরকম একটা অ্যামেন্ডমেন্ট, একটা বিলে একটা সংশোধনী আনা হয়েছিল এবং তার ফলস্বরূপ সেখানে কোয়ালিটি এডুকেশনের কথা মাথায় রেখে এরকম একটা সংশোধনী রয়েছে। কিন্তু সংশোধনীতে আমার চোখে এখনও পর্যন্ত পড়েনি যেখানে টেট পরীক্ষাটাকে বাধ্যতামূলক করতে বলেছে। এবং সেই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট গত 1 সেপ্টেম্বর তার রায়ে উল্লেখ করেছে যে সারা ভারতব্যাপী একটি কোয়ালিটি এডুকেশনের জন্য তারা সংবিধানের 143 ধারা প্রয়োগ করছে এবং প্রয়োগ করার পর তারা এটাকে ইমপ্লিমেন্ট করতে চাইছে এবং অলরেডি বলে দিয়েছে 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে, নইলে যারা করতে পারবেন না 5 বছরের বেশি, মানে 55 বছর বয়সের আগে পর্যন্ত যারা আছেন তাদের চাকরি থেকে ছাঁটাই করা হবে। এই হচ্ছে একটা বেসিক ঘটনা। এবার এখানে যেটা বিশেষভাবে বলার যে দেখুন, এই যে কোয়ালিটি এডুকেশনের নামে টেটকে এক কথায় চাপিয়ে দেওয়া রেট্রোস্পেক্টিভ ওয়েতে, সেটা কতটা ঠিক বা ভুল সেটা কিন্তু আমরা খুব দ্রুত জানতে পারবো হয়তো আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে। সেটা সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট, তার মাননীয় বিচারপতিগণ তারা এই বিষয়ে একটি মন্তব্য আমাদের বা রিভিউ পিটিশনগুলো অ্যাকসেপ্ট বা খারিজ করে বা একটা ব্যালেন্স রায় দেওয়ার মাধ্যমে এটা বলবেন কিনা সেটা আমাদের দেখার একটা বিষয়। আর দ্বিতীয়ত আমাদের রাজ্য সরকার টেট পরীক্ষা নেওয়ার জন্য রেডি। এটা একটা বলতে পারেন যে আমার যেটা মনে হচ্ছে যে ওরা যদি টেট পরীক্ষা নেয়ও সেটা 2026-এর আগেই নেবে এবং সেখানে ফ্রেশারদের সঙ্গে পরীক্ষা দিতে হতে পারে। দেখা যাক কি করে ওরা। আর সেটা যদি হয় এবং গত বছরের প্রশ্নগুলো যদি দেখি আমরা, সেক্ষেত্রে একটা ভয়ের কারণ আছে। কারণ সেটাকে টেট বলা যাচ্ছে কি না সেটা একটা প্রশ্ন চিহ্ন। আর অন্যদিকে যদি সময় বাড়িয়ে দেয় কোর্ট, সেক্ষেত্রে একটা সময় পাওয়া যাচ্ছে। আর শেষ যে অস্ত্রটা, যে কেন্দ্রীয় সরকার এই অ্যামেন্ডমেন্ট জারি করে এটাকে চেঞ্জ করে কিনা, তো শেষটা হচ্ছে ওটা। আর তার আগেই হচ্ছে রিভিউ পিটিশন। তার আগে যত খবরই হোক না কেন সে বিষয়ে খুব বেশি চিন্তা করার এখনই দরকার নেই। এবং শেষমেশ যদি সমস্ত কিছু খারিজ হয়ে যায়, তারপরে আমাদের তাকিয়ে থাকতে হবে অ্যামেন্ডমেন্টের দিকে, যেটা সংশোধনী বিল। আর সেটা যদি হারিয়ে যায়, তার জন্য তারপরে রাস্তার আন্দোলন আছে। আর তারপরেও যদি হয় কিছু, তখন কিন্তু আমাদের শেষমেশ পরীক্ষা যদি দিতেই হয়, তাহলে শর্তহীন পরীক্ষা দেওয়ার জন্য আন্দোলন চালাতে হবে। এটুকু বলতে পারি এই পর্যন্ত, কারণ এর পরে কি হবে, অ্যাটলিস্ট যদি মনে করি টেট দিতেই হবে, তাহলে সঠিক প্রশ্ন হওয়া দরকার, সঠিক পদ্ধতি হওয়া দরকার। এবং যদি রাজ্য এবং কেন্দ্র সরকারের সদিচ্ছা থাকে যে সরকারি মাধ্যমের বিদ্যালয়গুলোকে বাঁচানোর, এবং যেটাকে এই রাইট টু এডুকেশনের নামে বা যেটাকে বলা হচ্ছে যে একটা উন্নত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষা দেওয়া, সেখান দিয়ে এত পরিমাণ টিচারের ওপর একটা মানে কি বলবো অন্যায় চাপিয়ে দেওয়া হয় এবং বাধ্য করা হয় তাকে পরীক্ষায় বসতে এবং বাধ্য করা হয় পরীক্ষায় অনুত্তীর্ণ হলে তাকে বরখাস্ত করতে, তাহলে শিক্ষা ব্যবস্থা কোথায় যাবে একবার ভাবুন। আমি একটা ডেটা ভাবছিলাম যে সেন্ট্রাল গভর্নমেন্টের ডেটা, ওয়েস্ট বেঙ্গলে 72,000 পোস্ট ভ্যাকান্ট রয়েছে, 6,000-এর ওপর স্কুল রয়েছে যেখানে একটি মাত্র শিক্ষক, এবং সারা ভারতবর্ষে এরকম 1 লক্ষের ওপর স্কুল আছে, 1,17,000 সম্ভবত, ডেটাটা আমার এক্স্যাক্টলি মনে নেই। সেখানেও একই ব্যবস্থা যে খুবই কম, মানে ওয়ান টিচার স্কুল। এরকম পরিস্থিতিতে যদি সত্যি এরকম একটা নেগেটিভভাবে চিন্তা করে দেখছি, 72,000 রয়েছে মানে ভ্যাকান্ট, প্লাস যদি এখান থেকে 90,000 টিচার না থাকেন, তাহলে জায়গাটা কোথায় যাবে? প্রায় 1,70,80,000 টিচারের যেখানে দরকার, মানে যদি ছাঁটাই হয়ে যায়, আমাদের যদি বার করে দেয় সব কিছু চক্রান্ত করে এবং ওই সো কল্ড বেসরকারিকরণ করার চেষ্টায়, তাহলে কি হবে? তাহলে শিক্ষা ব্যবস্থায় থাকবে না, তাহলে সব আইন টাইনের কি মানে? এটা বলেই আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আপনারা ভাবুন এবং কমেন্ট বক্সে লিখুন আপনাদের মতামত। এ বিষয়ে বিশাল কিছু চিন্তা করার যেমন কিছু নেই। দেখা যাক আগামী 1.5 মাসে কি খবর আমাদের জন্য আসে। ধন্যবাদ।